নমস্কার, ক্যালকলিং টিভিতে আপনাদের স্বাগত। আমরা হাজির হয়ে গেছি ত্বকের যত্ন নিনের আরও একটি ঝকঝকে এপিসোড নিয়ে। এই এপিসোডে আমরা কথা বলবো bridal makeup এবং সামনেই রয়েছে বিয়ের মরশুম। আমরা সবাই জানি একজন কনে কিভাবে তার চুল আর ত্বকের যত্ন নেবেন, সে নিয়ে এই এপিসোডে নানান রকম কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন বিখ্যাত কসমেটোলজিস্ট বর্ণালী রাহা। আপনাকে আবারও welcome করছি।
নমস্কার, দর্শকদেরও আমার আবার নমস্কার।
আমরা এতগুলো এপিসোড ধরে আগে কিন্তু এত রকম প্রোডাক্ট নিয়ে আলোচনা করেছি, নানান রকম হার্ব মিশিয়ে কাস্টমাইজ প্রোডাক্ট উনি বানান, সেইগুলো নিয়ে আপনাদের কথা বলেছি। আমার ভীষণ ইন্টারেস্ট হচ্ছে যে আপনি এই প্রোডাক্টগুলো কিভাবে বানান, আপনি পড়াশুনো কোথা থেকে করেছেন?
হ্যাঁ, এটা সবথেকে গুরুত্বপূর্ণ, দর্শকদের কাছে এটা বলা দরকার। আমি পড়াশোনা করেছি আমেরিকা, টেক্সাস থেকে। তো বিউটি সায়েন্স নিয়ে আমি পুরো কোর্স করেছি। অ্যান্ড not only that, তার সাথে এই যে আমি ডায়েটের কথা কেন আমি বারবার বলি, সেটা নিউট্রিশন কিংবা কি দরকার এর পেছনে, এটা নিয়েও আমি পড়াশোনা করেছি। আর কিভাবে বানাতে হয় না বানাতে হয় সেটা দর্শকরা আমার দুটো এপিসোড ধরে দেখেছেন যে আমার কত প্রোডাক্ট আছে কিংবা আমার কথা শুনেছেন, তারা নিশ্চয়ই মানে এই দুটো এপিসোডে বুঝতে পেরেছেনই যে আলোচনা হয়েছে।
এতক্ষণে তারা বুঝতেই পারছেন যে কতখানি সমৃদ্ধ আলোচনা লাস্ট দুটো এপিসোড ধরে আমরা করেছি এবং এত প্রোডাক্ট আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
তো আমি এবার যেটা জানতে চাইবো যে আমরা বলছিলাম বিয়ের মরশুম সামনে আসছে, যার বিয়ে হবে সে কিভাবে তার skin care করবে, কারণ বিয়েতে সুন্দর দেখতে আমাদের লাগুক এটা কিন্তু সবাই চায়, সে কিভাবে নিজের যত্ন নেবে?
হ্যাঁ, এইটা তো খুবই ভালো কোশ্চেন, কেন এখন তো নভেম্বর পড়ে গেছে, আমাদের বিয়ের সিজন শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন কিন্তু কনে না, এখন আজকাল ছেলেরাও কিন্তু খুব কনসিয়াস এই ব্যাপারে, যে তাদেরকে কেন আজকাল এখন প্রি ব্রাইডাল ভীষণ শুটিং হয় এই জন্য।
একদমই তাই, একদমই। ব্রাইডাল শুটিং হচ্ছে, হ্যাঁ,
তো এটার জন্য আমাদেরকে অবশ্যই ত্বকের চর্চা করতে হবে। এবার আমাদের বিয়ের অ্যাটলিস্ট এক মাসে আগের থেকে তো করতেই হবে। আমাদের মুখে যদি কোনো পিম্পলস থাকে, হতেই পারে, কেন আমরা হিউম্যান বিং, হ্যাঁ, তো আমাদের মুখে যদি কোনো পিম্পলস থাকে কিংবা পিম্পলসের স্কার থাকে, এটা আমার হচ্ছে পিম্পলের ক্রিম, ঠিক আছে, এটা আমার চ্যালেঞ্জিং প্রোডাক্ট। এটা যদি কারোর কোনো, আমি আবারও বলি, আমি দুটো এপিসোড ধরেই বলে যাচ্ছি, যাদের কোনো ইন্টারনাল কোনো প্রবলেম থাকে না, যাদের একদম সমস্ত ঠিকঠাক থাকে, তাদের কিন্তু এটা ওভারনাইট ইয়ে করে দেয়, সলভ করে দেয় কিন্তু পিম্পল ক্রিম। আচ্ছা,
মানে এই ক্রিমটা লাগালে ওভারনাইট পিম্পলের দাগ চলে যাবে?
দাগ না, পিম্পলটা একদম বসে যাবে।
আচ্ছা।
ঠিক আছে? তো এটা আমার একটা চ্যালেঞ্জিং প্রোডাক্ট। এবার অনেকের কি হয়ে যায়, পিম্পলটাকে অনেকের হ্যাবিট থাকে না, হ্যাবিট থাকে কি অনেকে সেটাকে হাত দিয়ে একটু নাড়াচাড়া করে কোটে, তাতে কি হয় এবার পিম্পলের একটা স্কার থাকে।
থাকতে থাকতেই দাগ হয়ে, না, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আমার অ্যান্টি স্কার ক্রিম।
স্কার থেকে যায়। হুম
এটা লাগালে আপনি দেখবেন কিংবা যেই ইউজ করুক, যাদের এরকম স্কার্স আছে তাদের মোটামুটি 4 দিনের মধ্যে স্কার্সটা লাইট হয়ে যাবেই, আর তারপরে তো আস্তে আস্তে এটা মিলে যাবে।
হুম।
ঠিক আছে? সেই জন্যে আমি সবাইকে সাজেস্ট করি বিয়ের অ্যাটলিস্ট 1 মাস আগের থেকে আপনারা স্কিন কেয়ারটা শুরু করুন। তার সাথে ডায়েটটা তো আছেই, আর তার সাথে জলটা খাবেন, আর জাঙ্ক ফুডটা বন্ধটা রাখুন। কারণ যদি বিয়ের দিন ভালো দেখতে চান, ক্লিয়ার স্কিনটা তখনই কিন্তু makeup টা, হ্যাঁ, এইটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা আমি বলতে চাই, makeup টা তখনই কিন্তু ভালো বসবে যদি আপনাদের স্কিনটা ভালো থাকে, হেলদি স্কিন থাকে, গ্লোয়িং স্কিন থাকে।
স্কিনটা ভালো থাকে, হেলদি স্কিন যদি থাকে,
যদি স্কিন ভালো না থাকে, যতই ভালো বড় আপনি makeup আর্টিস্ট দিয়ে makeup করেন না কিন্তু makeup টা ভালো হবে না,
বসবে না এবং দেখতেও অতখানি কিন্তু যতটা আপনি চাইছেন দেখতে ততটা কিন্তু ভালো লাগবে না।
চাইছেন ততটা কিন্তু হবে না। এটা কিন্তু যারা কনে কিংবা যারা মানে ছেলে, মানে আমি দুজনের ক্ষেত্রেই স্পেশালি কনেদের ক্ষেত্রেই আমি এটা বারবারই করে বলছি। এবার সিরাম, এবার হচ্ছে এই যে গোল্ড সিরাম, এই গোল্ড সিরামটা হচ্ছে কিন্তু মানে 24 ক্যারেট গোল্ড দিয়ে তৈরি। এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ড ডাস্ট আছে। এটা কিন্তু কোনো এমনি কোনো গোল্ড ডাস্ট না, এটা যে সোনার দোকানে যে থাকে সেই গোল্ড ডাস্ট এটার মধ্যে মেশানো আছে। ঠিক আছে? তো
এটা স্কিনকে কিভাবে রেজুভিনেট করে?
এইটা স্কিনটাকে এটা ভীষণভাবে গ্লোয়িং করতে সাহায্য করে এটাকে, স্কিনটাকে, হ্যাঁ, ভীষণ এনহ্যান্স করে স্কিনের, কি বলবো, স্কিনটা এনহ্যান্স করে, তাতে স্কিনটাকে দুটোন লাইট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তাহলে এটা কি এক মাস আগে থেকে এটা ব্যবহার করতে হবে এবং দিনে কতবার ব্যবহার করতে হবে?
অবভিয়াসলি দিনে তো একবার তো ব্যবহার উচিতই, যে কোনো জিনিসই আমি বলবো দিনের একবার তো উচিতই। হ্যাঁ, আর মেন থিং হচ্ছে যে আমি আরেকটা কথা বলবো, যেটা কুমকুমাদি কথা। এবার কুমকুমাদিটা জিনিসটা কি? কুমকুমাদি অয়েলটা তো সবাই জেনে গেছে। Kumkumadi oil is a very famous oil. এটা অরিজিনটা কোথা থেকে এসেছে সেটা কেউ জানে? সেটা হচ্ছে এটা কিন্তু সাউথ থেকে আসা, মানে সাউথ ইন্ডিয়ান থেকে আসা। সাউথ ইন্ডিয়ান এটা কিন্তু কুমকুমাদি অয়েলটা কিন্তু হার্বস দিয়ে, বিভিন্ন হার্বস দিয়ে কিন্তু এটা তৈরি। এটার মেন হচ্ছে কিন্তু লিকোরাইস, তারপরে রেড স্যান্ডেলউড পাউডার, স্যাফরন আর আরও হার্বস এর মধ্যে মেশানো থাকে।
আচ্ছা আচ্ছা,
এবার অয়েল তো
এটা স্কিনকে কিভাবে নারিশ করতে সাহায্য করে কুমকুমাদি অয়েল?
স্কিনকে নারিশ করতে সাহায্য করে। এবার যেমন এই গোল্ড সিরামটা যেরকম দুটোন লাইট করতে যেরকম সাহায্য করে, এই গোল্ড সিরামটা আমি সাজেস্ট করব যাদের খুব ড্রাই স্কিন, হ্যাঁ, তাদের জন্য এটা খুব ইয়ে।
আচ্ছা আচ্ছা, হুম
আর কুমকুমাদি যেটা অয়েলটা আমি বলবো সেটা আপনি সব স্কিনের জন্য এটা সুটেবল, ঠিক আছে।
হুম
কুমকুমাদি অয়েলটা যদি রেগুলার ইউজ করতে কেউ পারে, মানে তাহলে দেখবে যে অ্যাটলিস্ট 4 দিনের মধ্যে ভীষণ মানে তার লাইটিংটা, মানে সে যে দুটো মানে তার যে স্কিন কালারটা যে ছিল তার থেকে যে দুটোন মানে লাইট হচ্ছে সে নিজেই বুঝতে পারবে।
হুম, স্কিন লাইটেনিং।
আচ্ছা, তার এটা হচ্ছে কুমকুমাদি সিরাম। কুমকুমাদি সিরাম সম্পর্কে আমার মনে হয় না খুব একটা লোক জানে। কুমকুমাদি অয়েলটা বললাম, তা এই কুমকুমাদি সিরামটাও রোজ কিন্তু লাগাতে হবে। এটা আমি বলছি কিন্তু যাদের বিয়ে পারপাসের জন্য এক মাস আগের থেকে তারা এটা ইউজ করবে। হয়ে গেল। এবার হচ্ছে Kumkumadi face wash. Kumkumadi face wash আমরা যখন ফেস ওয়াশ করব তখন হচ্ছে যে কুমকুমাদি ফেস ওয়াশ দিই, তার মধ্যে manjistha is a very important herbs of Kumkumadi range. Okay, manjistha দিয়ে আমরা কিন্তু কুমকুমাদি ফেস ওয়াশটা তৈরি করি। তার মধ্যে লিকোরাইস তো থাকবেই থাকবে। লিকোরাইসটা কি করে, এবার লিকোরাইসটা জানতে হবে। লিকোরাইসটা আমাদের ওই লাইটিংটা যে আমি বলছি বারবার, যে দুটো লাইট করবে স্কিনটাকে, এই লিকোরাইসটাই হচ্ছে স্কিনটাকে লাইট করার কাজটা লিকোরাইসটা করে।
হুম হুম হুম। আচ্ছা, এইগুলোর মধ্যে যেহেতু কোনো কেমিক্যাল নেই সেজন্য আমি আশা করছি যে এগুলো স্কিনের কোনো সুদূরপ্রসারী ক্ষতি একদমই করবে না, তাই তো?
না, একদম করবে না, একদম করবে না। এটা আমার নিজস্ব, আমি নিজের জন্য আমার অর্ডার ছিল, তার মধ্যে আমি নিজে বানিয়েছি, সেই জন্যে আপনাদের দেখাচ্ছি। এটার কোনো না, এটা আমার নিজের পারপাসে আমি বানিয়েছি, আমি নিজে ইউজ করি।
হুম হুম
তো যদি ক্ষতি হতো তাহলে আপনাদের সামনে আমি দুটো আগে এপিসোড করেছি, এখন আরেকটা এপিসোড করছি, আপনার স্কিন দেখে আপনারা বুঝতে পারতেন।
একদমই, একদমই তাই, একদমই তাই।
আচ্ছা, তো এবার আসি যে রেঞ্জটা, আমি যেটা কুমকুমাদি, এরপরে আসে আমাদের কুমকুমাদি ফেস প্যাক। হ্যাঁ, যেটা উপটান ব্রাইডাল, ওটা হচ্ছে একদম উপটান ব্রাইডাল ফেস প্যাক। এবার উপটান ব্রাইডাল ফেস প্যাক সপ্তাহে 3 দিন ইউজ করবেন, ঠিক আছে? সেটা কি দিয়ে ইউজ করবেন? রোজ ওয়াটার দিয়ে ইউজ করতে পারেন, or raw milk. Raw milk is very good for the skin, ঠিক আছে? আমাদের বয়েল মিল্ক দিয়ে কখনো ইউজ করবেন না এনিওয়ে, আর নালে কার্ড দিয়ে ইউজ করতে পারেন, ঠিক আছে? তারপরে আসছে কুমকুমাদি ক্রিম। কুমকুমাদি ক্রিমটাও কিন্তু কুমকুমাদি অয়েল দিয়ে মেক করা হয়। এটা হচ্ছে কুমকুমাদি পুরো রেঞ্জটা।
পুরো রেঞ্জটা আপনি জানতে পারলেন। এবার আসবো আই মেকআপে, যেটা আমি দেখতে পাচ্ছি একটা আই ক্রিম, যেটা চোখটাকে সুন্দর দেখানো খুব ইম্পর্ট্যান্ট হয়ে যায় ব্রাইডাল মেকআপের ক্ষেত্রে। এটা কিভাবে কাজ করে?
হ্যাঁ, এইটা হচ্ছে আমি খুলে একটু না দেখালে বোঝা যাবে না, দর্শকরা বুঝতে পারবে না। এটা আপনারা দেখছেন ওটস দিয়ে তৈরি, কিন্তু এটা আপনারা নিশ্চয়ই কোনোদিন শুনেছেন কি ওটস দিয়ে আই ক্রিম তৈরি করা? নিশ্চয়ই শোনেননি। এবার কি হয়েছে, আমরা এটা প্রত্যেকদিন রাত্রে এটা আমরা আই ক্রিমটা মেখে শুয়ে পড়ব, ঠিক আছে? এবার makeup করার আগে 5 মিনিট আগে আই ক্রিমটা আমরা আন্ডার আইতে লাগিয়ে নেবো।
আন্ডার আইতে লাগিয়ে নেব।
হ্যাঁ, তাহলে কি আপনার যে মেকআপের হ্যাঁ, আই makeup, makeup মানেই কি, makeup মানেই হচ্ছে কেমিক্যাল, ঠিক আছে?
I মেকআপটা অনেক সুন্দর ফুলবে, কেমিক্যাল
সেটা
অতটা এফেক্ট হবে না স্কিনে।
ডাইরেক্ট স্কিনে সেটা এফেক্টটা হবে না।
একদম, একদম। আচ্ছা, bridal makeup নিয়ে যে আমরা কথা বলছি, এর সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় চলে আসে, makeup কিভাবে রিমুভ করব। এতটা হেভি makeup, তাকে রিমুভ করাটা ইম্পর্টেন্ট। সেইটা আপনি আমাদের দেখান যে আপনার কাছে কি রয়েছে।
নিশ্চয়ই আমার কাছে আছে makeup রিমুভার আছে, ঠিক আছে?
আপনি যদি একটা ডেমো দিয়ে দেখাতে পারেন দর্শক বন্ধুদের, তাহলে সেটাও সুবিধে হবে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। এটা দেখুন লিপস্টিকটা, ঠিক আছে?
একদম,
আরও ডার্ক করব,
হ্যাঁ করুন না। দেখতে পাচ্ছেন একটা ডার্ক লিপস্টিক লাগানো হলো।
আরও ডার্ক করব,
না ঠিক আছে, এবার
ঠিক আছে।
যথেষ্ট ডার্ক করে লিপস্টিকটা লাগানো হয়েছে। এবার আমরা দেখতে চাই যে মেকআপটা কিভাবে এটাকে রিমুভ করছে আর সেটাতে স্কিনের কোনো এফেক্ট হচ্ছে কিনা। আমি স্কিনটাতে হাত দিয়ে দেখি, না স্কিনে কিন্তু ড্রাই হয়নি। জেনারেলি আমরা দেখি যে
আর আমি কতক্ষণ আমার উঠতে লাগলো?
একদম খুব তাড়াতাড়ি উঠে গেল। makeup রিমুভারে আমরা যে
আমার তো মনে হয় সেকেন্ডেও লাগলো না।
একদমই আমরা দেখি যে স্কিন ড্রাই হয়ে যায় অনেক সময়, এটাতে সেটাও হলো না।
আর লিপস্টিকটা তো দর্শকরা দেখেছে আমি কত আপনাকে জিজ্ঞেস করেই আমি বলেছি আর ডার্ক করবো, আর ডার্ক করবো, আর ডার্ক করবো।
হ্যাঁ
দেখুন কোনো দাগ আছে কিনা দর্শকরা একবার আপনারা দেখুন।
একদম একদম।
কেন আমাদের কি বলুন তো, মিসেলেনিয়াস ওয়াটার যেটা আছে সেটা অনেকে সহ্য হয় না, অনেক র্যাশ বেরিয়ে যায়, অনেকে আবার কমপ্লেনও হয় যে ভীষণ ইচিং হচ্ছে, খুব ড্রাইনেস হচ্ছে, ঠিক আছে? তার থেকেই আমার এটা তৈরি করা। নাম্বার ওয়ান, এটা makeup আমরা যখন এটা রিমুভ করলাম, এবার আমাদের যখন makeup তুলতে হবে, কেন আমাদের আমরা যখন কোণে তখন তো আমাদের ভীষণ ভাবে makeup করতে হয়। এটা আমার makeup রিমুভার করার পর এটা ওটস দিয়ে বানানো ক্লিনজিং মিল্ক, আমাদের ডাবল ফেস ওয়াশ তখন করতে হবে, ডাবল ক্লিনজিং করতে হবে।
করে এই ক্লিনজিং মিল্কটা লাগাতে হবে,
এটা ক্লিনজিং দিয়ে আগে করে তারপরে দেন ক্লিনজিং। এটা হচ্ছে ফেস ওয়াশ, এটা হচ্ছে আফ্রিকান ব্ল্যাক সোপ দিয়ে তৈরি, এটা ফেস ওয়াশ।
ফেস ওয়াশ
এবার যার স্কিনে যেটা স্যুট করবে সে সেটা
সে সেই মতন ব্যবহার করবে।
ব্যবহার করবে।
আমরা দর্শক বন্ধুদের কথা দিয়েছিলাম যে আমরা মাসাজের কিছু পয়েন্ট দেখাবো, আমাদের ফেস মাসাজ কি কি পয়েন্টে সেই মাসাজটা করলে আপনাদের স্কিন রেজুভিনেটেড হবে এবং আপনারাও অনেক ফ্রেশ ফিল করবেন, সেইটা কিন্তু আপনাদের আমরা দেখাবো। আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনি সেই ডেমোটা আমাদেরকে দেখান।
তাহলে আমাকে একটু উঠতে হবে। দেখাচ্ছি মাসাজ, ওকে? হ্যাঁ, অনেকেই তো মাসাজ টেকনিকটা জানে না, তো সেই জন্য তো আমাদের জ লাইনটা, হ্যাঁ না, তো জ লাইনটা আমরা কি করে ম্যাসাজ করব, এই যে এইভাবে, ঠিক আছে? এই যে এই দুটো আঙ্গুলটাকে এরকম করে আমাদের জ লাইনটাকে আমরা ম্যাসাজ করব, ঠিক আছে? এটা আমাদের জ লাইন ম্যাসাজ হলো।
খুবই রিল্যাক্সিং এটা অ্যাকচুয়ালি।
আর সবসময় আমরা আপওয়ার্ডসের দিকে ম্যাসাজ করব, কিন্তু কোনো আমরা কিন্তু নিচের দিকে কখনো আমরা ম্যাসাজ করব না, যে কোনো, হ্যাঁ, আমরা সবসময় এরকম আপওয়ার্ডস দিকে ম্যাসাজ করব, ঠিক আছে? এরকম আপওয়ার্ডস থেকে ম্যাসাজ করব। এটা হচ্ছে ফোরহেড, এখান থেকে আমি নিলাম, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের যাতে ফোরহেড যাদের রিঙ্কল আসে। আর কখনোই না আমরা ওই অনেকের টেন্ডেন্সি আছে ভুরু কুঁচকে যে কথা বলা, সেটা যেন একটু তাদেরকে নিজেদেরকেই ঠিক করতে হবে। যতই ওই ভুরু কুঁচকে কথাটা তারা বলবে, রিঙ্কলসটা কিন্তু জলদি আসবে।
ওকে, ঠিক আছে। এবার আমরা আই, যাতে আমাদের আইতে আমাদের ক্রোজ ফিটটা যেটা আসে, এই যে আমাদের মিডল ফিঙ্গারটা, এটা এরকমভাবে ট্যাপ করতে হবে, ঠিক আছে? এখান দিয়ে ট্যাপ করতে হবে, হয়ে গেল। এবার তারপরে এইটাকে রিং ফিঙ্গার দিয়ে আমরা আবার এই জিনিসটাকে এইভাবে ম্যাসাজ করব। রিং ফিঙ্গার দিয়ে এইভাবে ক্রোজ ফিটটা যাতে না আসে, এই আপওয়ার্ডস সবসময় সব ডাইরেকশনটা কিন্তু আপওয়ার্ডস মোশনে আমাদের করতে হবে কিন্তু। এবার হচ্ছে আমাদের neck. Neck is very important. আর আরেকটা কথা বলে দিচ্ছি, আমরা শুধু যেটাই আমরা স্কিনে মাখি না কেন, নেকেও কিন্তু আমাদের মাখতে হবে, গলাতে, নাহলে কিন্তু কি হবে কি যে আনইভেন স্কিন টোন হয়ে যাবে।
বাহ, খুবই সুন্দর। আমার প্রায় ঘুম এসে গেছিলো। Thank you so much. মানে সারাদিনের স্ট্রেসের পর, এত কাজকর্মের পর এটা কিন্তু খুবই জরুরি। আপনারা এটা দেখে নিলেন যে কোন কোন পয়েন্ট ফেসের প্রেস করতে হবে যেটা এতখানি রিল্যাক্সেশনের জন্য জরুরি, এবং কোন কোন আঙুল দিয়ে সেটা প্রেস করতে হবে।
আর আরেকটা কথা, যে কোনো জিনিস স্কিনে যেটা লাগাবেন সেটা নেকে অবশ্যই লাগাবেন, নাহলে আনইভেন স্কিন টোনটা হয়ে যাবে। কেন স্কিনে একরকম আপনারা তাহলে টোন হয়ে যাবে, আর গলাটা আরেক রকম থাকবে, সেটা দেখতে বাজে লাগবে।
আরেক রকম। আরও একটা ইন্টারেস্টিং জিনিস আমার এখানে চোখে পড়লো, যেটা আমি দর্শক বন্ধুদের না দেখিয়ে পাচ্ছি না। এই যে একটা সাবান দেখতে পাচ্ছেন আপনারা, এই সাবানের মোল্ডটা ভীষণ ইন্টারেস্টিং, ভীষণ সুন্দর, একদম অন্য রকম, যেটা আমি কিন্তু আর অন্য কোথাও দেখিনি। আপনি সাবানটা নিয়ে একটু ছোট করে কিছু বলুন।
হ্যাঁ, সাবানটা হচ্ছে পুরো একদম গ্লিসারিন সাবান।
এত সুন্দর।
আর এটা যে আপনি স্মেলটা নিন, এটা আমার নিজের হাতের অরেঞ্জ অয়েল দিয়ে আমি বানানো। হ্যাঁ, এটার মধ্যে কোনো কিছু নেই, এটা লোকে ফেসে তো আরামসে, even not only that কি ফেস বডি, are not only that, যেটা আমি সেন্সিটিভ স্কিনের কথা আমি বলেছিলাম, সেটাতেও লোকে এই সাবান ইউজ করতে পারবে।
ফেস বডি দুটোতেই ইউজ করা যাবে।
জেনারেলি আমরা তো বাইরে অনেক সাবানই দেখি, হ্যাঁ, অনেক হার্ড হয়, হ্যাঁ, স্কিন রাফ হয়ে যায়, কিন্তু এই সাবানগুলোতে সেটা হবেই না।
স্কিন রাফ হয়ে যায়, হার্ড হয়ে যায়।
আর এইটা হচ্ছে ওই একটা আপনারা দেখছেন, আর এইটা একটা লিফ মোটিভের আছে।
হুম।
হ্যাঁ, তো এই ধরনের
এগুলোর মধ্যেও একটা সুন্দর ক্রিয়েটিভিটির ছোঁয়া আমরা দেখতে পাচ্ছি।
একটা তো ক্রিয়েটিভিটি আছে, তার সাথে আছে স্কিন কেয়ারও হয়ে যাচ্ছে।
skin কেয়ারও রয়েছে। একদম। লাস্ট 3টে এপিসোড ধরে আপনারা আমাদের সঙ্গে ছিলেন এবং আমরা চুল এবং ত্বকের যত্ন নিয়ে নানান রকম টিপস আপনাদের দিয়েছি। শুধু তাই নয়, বহু রকম skin care এবং চুলের কেয়ার করার জন্য বহু রকমের প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখিয়েছি। আমাদের সঙ্গে ছিলেন বর্ণালী রাহা, এত সময় আমাদেরকে দিয়েছেন এবং আপনাদেরকে দিয়েছেন এই একটা সমৃদ্ধ আলোচনা আমরা কিন্তু আপনাদের উপহার দিয়েছি। আশা করি আপনাদের এই সমস্ত আলোচনা খুবই ভালো লেগেছে এবং আপনারা নিজেদের চুল এবং ত্বকের যত্ন নিয়ে আপনারা আরও বেশি সুন্দর হয়ে উঠবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you দিদি, নমস্কার।
নমস্কার।